মালদায় আইএসএফ পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ। উদ্বোধনের মাত্র দুদিন পরে ভেঙে পড়ল 3.5 লক্ষ টাকা ব্যয় নবনির্মিত পানীয় জলের ট্যাঙ্ক। ঘটনা মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের। এই প্রথম পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সমর্থন নিয়ে সংখ্যালঘু অধ্যুষিত কালিয়াচকে বোর্ড গঠন করেছে বিধায়ক নওসাদ সিদ্দিকীর দল আইএসএফ। কিন্তু সরকারি অর্থ ব্যয় করতে গিয়ে শুরুতেই বিতর্কে জড়িয়ে পড়ল নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত। পানীয় জলের প্রকল্পের কাজে কাঠ মানি নেওয়ার অভিযোগ তুলেছে বিরোধী দল তৃণমূল কংগ্রেস। যদিও এই গ্রাম পঞ্চায়েতের আইএসএফ প্রধান আবু জাহিদের দাবি, আমাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে। জানা যায়, দুদিন আগে জনসাধারণের ব্যবহার করার জন্য 3,47,000 টাকা ব্যয় একটি জলের ট্যাঙ্কির উদ্বোধন করা হয়। কিন্তু একদিন পরেই গত রাত্রে জলের ট্যাঙ্কির নিচের তলা ও সম্পূর্ণরূপে ভেঙে পড়ে যায়। এই নিয়ে এলাকায় জনসাধারণের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামী তথা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুদ আলম জানান, প্রধান ঠিকাদারের নিকট থেকে 50% করে কাটমানি টাকা নিচ্ছে, যার ফলে কাজের এই অবস্থা।
পানি ঢুকেছে আর রাতের এই ছিটা পড়ে গেছে।
কি ছুটে পড়ে যায়?
ট্যাঙ্কি।
নিচে তলা।
তলা গোটা ছিটা পড়ে গেছে, আগের দিকেও ছিটা পড়ে গেছে।
এটা তো কাজের সাথে দুর্নীতি করেছে, মানে আপনার কন্ট্রাক্টর এবং আপনার যে ধরেন যে আইসে প্রধান, ওরা হাত মিলিয়ে কাজ করেছে, যেন মানে এমন দুর্বল কাজ করেছে যেন পয়সাটা লুটেছে।
এদিকে দেখান না, এদিকে ক্যামেরা ধরো না।
লুটার পরে এখন কাজ বর্তমান দেখতে পেয়েছেন, দেখেন মাটিতে এতটা শক্তি হবে না, এতটি দেখেন ছুটেছে।
নিচের তলা ছুটে পড়ে গেছে, ছুটে পড়ে গেছে। ওটি ভাঙা দিলে ভালো, ওই প্যানেল है कि नहीं?
হ্যাঁ, এইভাবে এত দুর্বল কাজ করেছে। এগুলো পশ্চিমবাংলা সরকারের টাকাকে ঠকে খাওয়া এরা। আর এই যে মাটি মানুষ মমতা ব্যানার্জি মানে এগুলো মানে দুর্নাম করা। এরা কিন্তু কন্ট্রাক্টর আইসের প্রধান, এরা হাত মিলিয়ে এরা কাজ এমন নর্মাল কাজ করেছে, এগুলো মানে মানে বলার কথা না। যেখানে 18 রডে দেওয়ার কথা সেখানে 8-এর রড দিয়েছে, দিয়ে কাজ করেছে। হ্যাঁ, কন্ট্রাক্টর আর আপনার প্রধান এরা কিন্তু দুজন মিলে কাজটা করেছে। এদের কোন মানে একটা গফলা দিয়েছে, এরা মানে টাকাটাকে তসার করে দিলে টাকা।
দেবেন?
আমার পরিচয় হচ্ছে কালিয়াচক 1 নওদা যদুপুর অঞ্চলের প্রধান মোহাম্মদ আবু জাহেদ।
আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি জলের ট্যাঙ্ক করা হয়েছে যেটা ভেঙে পড়ে গেছে, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
সেটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং দারিয়াপুর মমিনপাড়া গ্রামবাসীর কাছ থেকে খবর পাই, রিজার্ভার ট্যাঙ্ক ওখানে ভেঙে পড়েছে।
তাহলে এর পরিপ্রেক্ষিতে আপনি কি এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা আপনার বিডিও যিনি আছেন ওনাকে দিয়ে?
আমি বিডিও সাহেবের কাছে খবর জানাবো, এটা তদন্ত চাই আমি, বা আমার পঞ্চায়েত থেকে অফিসারদেরকে বলবো, আমি অবশ্যই এটা তদন্ত চাই। এখানে কার হাত আছে সেটা অবশ্যই তদন্ত চাই।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.